রিয়াজতের ফসল, আলহামদুলিল্লাহ বলেন। যেখানে আল্লাহর ওলিদের একটা মাজার হয়েছিল, সেখানে একটা মসজিদ হয়েছে, সেখানে একটা মাদ্রাসা হয়েছে। আজকে দুঃখের বিষয়, রাষ্ট্রের মধ্যে এই ক্রান্তিকালে কিছু সুবিধাবাদী উগ্রবাদী তাদের চেহারা প্রকাশ করছে। মুসলমান হিসাবে আমরা সবাই লজ্জিত, আল্লাহ রসুলের উম্মত হিসেবে আমরা লজ্জিত। কারণ ইসলাম ধর্মের অনুসারীরা কখনো উগ্রতায় বিশ্বাসী নয়। যারা ইসলামের দুশ্মন তারা বারবার প্রমাণ করার চেষ্টা করছে ইসলাম মানে একটু উগ্র ধর্ম। আজকে তাদের ফাঁদে যারা পা দিচ্ছে, যারা ইসলাম ফোবিয়া, আজকের পৃথিবীতে ইসলাম ধর্মকে কোণঠাসা করার চেষ্টা করছে, এই উগ্রবাদীদের কারণে তারা তাদের কথা আরো জোরালো হবে, ঠিক কিনা? ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফি রাউদাতিল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা সৎকর্ম করেছে, যারা আমাকে পেয়েছে, তাদেরকে তারা জান্নাতের বাগানে শায়িত আছে। আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহর ওলিদের রওজাগুলো হচ্ছে জান্নাতের বাগান। এই রওজা শব্দটা হচ্ছে বাগান, সেটা হচ্ছে জান্নাতের বাগান। সুবহানাল্লাহ বলেন। কোন ব্যক্তির দোষ হতে পারে, কোন লোকের দোষ হতে পারে, কিন্তু মাজারে যিনি শায়িত আছে, মহান ওলির মাজার ভাঙচুরের মাধ্যমে আপনি যদি সেই উগ্রবাদী দর্শনকে আপনি প্রতিষ্ঠিত করার চেষ্টা করেন, এই দেশকে সেই জাহেল মালি, সোমালিয়ার মতো সেই আফ্রিকার যে অসভ্যগুলা সেখানে যে উগ্রবাদ চর্চা করছে, এই বাংলাদেশ হাজার বছরের ঐতিহ্য, সমস্ত ধর্মের মতের মানুষের সমৃদ্ধির বন্ধনকে যারা নষ্ট করার চেষ্টা করছে, তারা কখনো ইসলাম ধর্মের অনুসারী হতে পারে না।
উগ্রতা সব ধর্মের মধ্যে আছে। পৃথিবীতে হিন্দু ধর্মের মধ্যে উগ্রতা আছে, খ্রিস্টান ধর্মের মধ্যে উগ্রতা আছে। আমরা দেখেছি এই খ্রিস্টান উগ্ররা কোরআন শরীফ পুড়িয়ে দিয়েছে, ঠিক কিনা? এরকম আমরা দেখেছি হিন্দু ধর্মের মধ্যে যে উগ্র উগ্র দলগুলো আছে তারা মসজিদ ভাঙচুর করেছে। আজকে আমরা বাংলাদেশে কতগুলো উগ্র দেখছি যারা ইসলামের নামে মাজার এবং মসজিদগুলো ভাঙচুর করছে। সব উগ্রদের একটাই ধর্ম, তাদের ধর্মের নাম হচ্ছে উগ্র ধর্ম, ঠিক কিনা? কারণ তারা অশান্তির পক্ষে, তাদের কাজ হচ্ছে ভাঙচুরের মাধ্যমে দেশে অশান্তি সৃষ্টি করা। মাজার এটা পবিত্র জায়গা, আউলিয়া কেরামদের সেই শায়িত হওয়ার জায়গা, জিয়ারতের জায়গা, এবং সেখানে মানুষ গিয়ে একটু শান্তি পায়, ঠিক কিনা? এটা নিরাপদ জায়গা। আল্লাহর আউলিয়ারা খানকা, মাজার, মসজিদ, মাদ্রাসা, আর যেন একটা মাজারে হামলা করা না হয়। আমরা ধৈর্য ধারণ করে আছি, আমরা অবলোকন করছি। আমরা এই সরকারের প্রতি আমরা আস্থা রাখছি এখনো, কারণ আমরা কখনো আইন হাতে তুলে নিই। কিন্তু সুপ্ত আগ্নেয়গিরিকে আপনারা জ্বালানোর চেষ্টা করবেন না। সুফিরা পৃথিবীতে আপনারা যদি দেখেন, মরক্কোর জমিন দেখেন, আপনারা তিউনিসিয়ার জমিন দেখেন, পৃথিবীর সেই সালাউদ্দিন আইয়ুবী উনি জেরুজালেম যখন দখল করেছিলেন, ওনার সৈন্যবাহিনীর মধ্যে বড় বড় সেনাপতিরা সবাই কাদরিয়া তরিকার শেখ এবং সুফিরা ছিল, সুবহানাল্লাহ বলেন। তাদের নেতৃত্বে জেরুজালেম সালাউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ আলাইহি দখল করতে পেরেছিলেন, সুবহানাল্লাহ বলেন। আজকে আপনারা মরক্কো দেখেন, সেই লিবিয়া দেখেন, সেই আলজেরিয়া দেখেন, সুফি আব্দুল কাদের, সুফি আল মালালাইন, ওনারা ফ্রান্স, ইটালি, ইংরেজদের মতো দেশগুলোকে ওনাদের অনুসারীদেরকে নিয়ে লড়াই করে, জেহাদ করে তাদের দেশ থেকে বিতাড়িত করেছিলেন। তো সুফিরা খানকাতে বসে যেভাবে শান্তিতেও থাকে, তারা দেশ রক্ষার লড়াইয়ে, তারা উগ্রবাদীদের বিরুদ্ধে তারা লড়াই করতেও জানে। সুতরাং আপনারা এই দেশকে, কারণ এই দেশ অনেক রক্তের বিনিময়ে আমরা এই স্বাধীনতা পেয়েছি, ঠিক কিনা? এক মাস আগেও এই দেশের দুর্নীতি, এই দেশের অনৈতিক লুটপাট যারা করেছে তাদের হাত থেকে এই দেশের মানুষ এই দেশকে আবার মুক্ত করেছে, ঠিক কিনা? এই জন্য অসংখ্য মানুষ, এই দেশের ছাত্র জনতা নিজেদের জীবন দিয়েছে। কারণ এই দেশের মানুষ কোনো অন্যায়কে মেনে নেবে না, কোনো অত্যাচারকে মেনে নেবে না, কোনো দুর্নীতিকে মেনে নেবে না, তারা কোনো ভাঙচুরকে মেনে নেবে না, উগ্রবাদকে মেনে নেবে না। হাজার বছরের ঐতিহ্য, সব ধর্মের মানুষের সম্প্রীতির মেলবন্ধন হচ্ছে বাংলাদেশ। কমিউনাল হারমোনির দেশ হচ্ছে বাংলাদেশ। পার্শ্ববর্তী দেশ থেকে, যে কোনো দেশ থেকে আমাদের দেশের শান্তি শৃঙ্খলা সম্প্রীতি, এটা আমাদের বাংলাদেশ হচ্ছে রোল মডেল। এই বাংলাদেশের এই সুনামকে যারা ধ্বংস করতে চায়, যারা এই দেশের মধ্যে উপনিবেশ তৈরি করার চেষ্টা করছে, আমরা যারা সুফিরা, যারা শান্তিপ্রিয় দেশের জনগণ, ছাত্র জনগণ আছি, আমরা এই দেশের মধ্যে কোনো উপনিবেশ আমরা হতে দেব না ইনশাআল্লাহ। এই বাংলাদেশ আউলিয়া কেরামদের বাংলাদেশ, এই বাংলাদেশ শান্তি, সেটা আমরা দেখতে চাই না, ঠিক কিনা?